BENGALI CHARCHA YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ নাথ। তো আজকে আমরা মূলত প্রথম ভাষার যে পরীক্ষা হয় সেই প্রথম ভাষার সিলেবাস সম্পর্কে আমরা জানব। এই প্রথম ভাষার সিলেবাস সম্পর্কে আলোচনা করার পূর্বে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করবেন অবশ্যই, এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল নোটিফিকেশনটিকে অন করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। যাদের প্রথম ভাষা বাংলা রয়েছে, অর্থাৎ যারা প্রথম ভাষা হিসাবে বাংলা সাবজেক্টটিকে নির্বাচন করেছেন, আজকে মূলত তাদের বিষয়েই আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমরা এ সেকশনের মধ্যে দেখতেই পাচ্ছি ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন। ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন বলতে এখানে ভাষার উপরে একটা বোধ পরীক্ষণ করা হয়। তো এর জন্য পনেরোটি নম্বর এখানে বরাদ্দ করা আছে। এই পনেরোটি নাম্বার কোন কোন বিষয়ের উপর বরাদ্দ করা আছে এবার একটু দেখে নেওয়া যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে reading unseen passages, two passages, one prose or drama and one poem. আচ্ছা, এখানে বলছে রিডিং আনসিন প্যাসেজেস, অর্থাৎ অদেখা অজানা প্যাসেজ কিন্তু এখানে তুলে দেওয়া হবে। টু প্যাসেজেস অর্থাৎ দুটো প্যাসেজ কিন্তু এখানে তুলে দেওয়া হবে। এই দুটো প্যাসেজের মধ্যে একটা গদ্যভিত্তিক হবে বা ড্রামা ভিত্তিক হবে, অর্থাৎ নাটক, গদ্য বা নাটকের উপরে হতে পারে, এবং পাশাপাশি একটা কবিতা অবশ্যই থাকবে। এবার এই গদ্য বা নাটক বা কবিতা যেগুলো দেওয়া থাকবে এর উপর ভিত্তি করে কিন্তু বোধগম্যতা, অনুমান, ব্যাকরণ ভিত্তিক এবং মৌখিক ক্ষমতা, এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু প্রশ্ন হবে। এবার সেই প্রশ্ন কীরকম হতে পারে সেটা prose passage may be literary, scientific, narrative and discursive, অর্থাৎ গদ্য অনুচ্ছেদ সাহিত্য কেন্দ্রিক হতে পারে, বৈজ্ঞানিক কেন্দ্রিক হতে পারে, বর্ণনামূলক এবং আলোচনামূলক হতে পারে। এই যে পনেরোটা নাম্বার আপনারা এখান থেকে পাবেন, আমার বিশ্বাস আপনারা ধারাবাহিকভাবে চর্চা করলে এই পনেরোটা নাম্বার কিন্তু আপনারা পেতেই পারেন। অবশ্যই আপনাদেরকে চর্চায় নিয়োজিত থাকতে হবে। এবার চলে আসি সেকশন বি। এই সেকশন বির মধ্যে দেখুন আমরা দেখতে পাচ্ছি pedagogy of language development. Pedagogy of language development এর উপরে কিন্তু পনেরোটা নাম্বার আছে। এটা আসলে কি? এটা হচ্ছে আমরা এটার বাংলা তর্জমা করলে যেটা পাবো সেটা হচ্ছে ভাষা শিক্ষণের শিক্ষাবিদ্যা। এবার এই পনেরোটা নাম্বার কোন কোন সাব টপিকের উপর ভিত্তি করে আসে সেটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি Learning and acquisition, learning and acquisition অর্থাৎ শিখন ও গ্রহণ দক্ষতা। শিখন ও গ্রহণ দক্ষতা, কিসের শিখন? আসলে ভাষা শিখন, ঠিক আছে? ভাষা শিখন এবং তার গ্রহণ দক্ষতা, এর উপর ভিত্তি করে আপনাদের পড়াশোনা করতে হবে। এরপরে চলে আসি principles of language teaching. Principles of language teaching অর্থাৎ ভাষা শিক্ষণের নীতিসমূহ সম্পর্কে এখানে জানতে হবে। এরপরে আমরা দেখব role of listening and speaking, function of language and how children use it as a tool. অর্থাৎ অর্থাৎ আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শোনা ও বলার দক্ষতা এবং অধিগৃহীত ভাষা শিক্ষাকে শিশুরা কিভাবে একে হাতিয়ার হিসাবে জীবনে ব্যবহার করে সেটা সম্পর্কে আমাদের এখানে কিন্তু ধারণা অর্জন করতে হবে। এর পরের পয়েন্টে চলে আসি। দেখতেই পাচ্ছেন critical perspective on the role of grammar in learning a language for communicating ideas verbally and in written form. অর্থাৎ মৌখিক ও লিখিত আকারে সমালোচনামূলক দৃষ্টিভঙ্গিতে ভাষা শিক্ষণে ব্যাকরণের কি ভূমিকা রয়েছে। একটু জটিল মনে হলো, আমি একটু ভেঙে বোঝাই। আমরা যে ভাষা চর্চা করছি শ্রেণীকক্ষের মধ্যে, সেই ভাষাটি চর্চা করতে গিয়ে আমরা কোনো কোনো সময় কি করি না, মৌখিক হিসাবে আমরা মুখে মুখে আলোচনা করি, পাশাপাশি আমরা লিখিত আকারেও কিন্তু আলোচনা করে থাকি। সেক্ষেত্রে টিচার যেমন বোর্ডে লেখেন, পাশাপাশি স্টুডেন্টরাও কিন্তু তারা তাদের খাতাতে বা স্লেটে বা ওই ধরনের যে আইটেমস রয়েছে তার উপরে তারা লেখেন। এবার এই যে মৌখিক ও লিখিত আকারে আমরা ভাষাটিকে চর্চা করছি, সেখানে ব্যাকরণের মূলত কি ভূমিকা রয়েছে সেটা সম্পর্কে এখানে জানতে হবে। আচ্ছা, এরপরে দেখুন আমরা চলে আসছি challenges of teaching language in a diverse classroom, language difficulties, errors and disorders. খুব গুরুত্বপূর্ণ টপিক এটা। সেটা হচ্ছে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শেখাতে গিয়ে যে চ্যালেঞ্জের সম্মুখীন আমরা হই, ভাষার অসুবিধা, ভাষার মধ্যে অনেক ত্রুটি এবং ভাষার মধ্যে আরও অনেক অনেক ব্যাধি আমরা দেখতে পাই, সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু এখানে খুব ভালোভাবে শিখতে হবে। বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে ডাইভার্স ক্লাসরুম মানেটা হচ্ছে এখানে বিভিন্ন সেকশনের মানুষরা বা স্টুডেন্টসরা কিন্তু এখানে পড়তে আসে, বিভিন্ন সমাজ থেকে তারা আসে, তাদের মধ্যে ভাষাগত বৈচিত্র্য আছে।
ভাষার অনেক সমস্যা বা ত্রুটি আমরা লক্ষ্য করি। এবার এই যে ভ্যারিয়েশনস রয়েছে, এই যে ডিফারেন্সেস রয়েছে, সেইগুলোকে সামনে রেখে আমাদেরকে কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ টিচিংটা দিতে হয়। তো সেটা সম্পর্কে এখানে আমাদেরকে জানতে হবে। আচ্ছা, এরপরে আমরা আসব, দেখুন, evaluating language comprehension and proficiency, speaking, listening, reading and writing. ভাষার দক্ষতা, ভাষার দক্ষতা এবং ভাষার বোধগম্যতা এবং বোধ পরীক্ষণের দক্ষতার মূল্যায়ন কিন্তু আমাদের করতে হয়। এবং সেটা কিভাবে করতে হয় না, কথা বলা, শোনা, আমরা পড়বার পরেও সেই পড়াটা কেমন হলো সেটা সম্পর্কেও মূল্যায়ন করি এবং পাশাপাশি লিখিত আকারেও কিন্তু আমরা মূল্যায়নের বন্দোবস্ত করে থাকি। এই যে কথা বলা, শোনা, পড়া এবং লেখা, চারটে মূলত দক্ষতার পর্যায় রয়েছে। হ্যাঁ, এই চারটে পর্যায়ের মধ্য দিয়েই কিন্তু আমাদের ভাষা অনুশীলন করতে হয়। এবং ভাষা অনুশীলন শুধু নয়, এই অনুশীলনের পাশাপাশি তার মূল্যায়নটা ঠিক কিভাবে হয় সেটা সম্পর্কেও কিন্তু আমাদেরকে এখানে পড়তে হবে। একদম শেষে চলে আস, প্রায় শেষে আমরা চলে এসেছি। তো শেষের সাব টপিকের আগের টপিকটাতে আমরা দেখব, দেখুন, teaching learning materials, text book, multimedia materials, multilingual resource of the classroom. অর্থাৎ শিক্ষণ এবং শিক্ষার যে উপকরণ, পাঠ্যপুস্তক, মাল্টিমিডিয়া উপকরণ। এই মাল্টিমিডিয়া বলতে আপনার অডিও ভিজুয়াল, ভিজুয়াল এবং অডিও, এই সমস্ত এইডসকে কিন্তু আমরা ব্যবহার করি ল্যাঙ্গুয়েজ টিচিং রুমেও। এবং বহুভাষিক সম্পদ শ্রেণীকক্ষ, এরকম ডাইভার্স ক্লাসরুমে কিন্তু আমাদেরকে টিচিংটা দিতে হয়, যেখানে আমরা টিচিং লার্নিং মেটেরিয়ালস হিসাবে পাবো text book, multimedia materials, multilingual resource of the classroom. হ্যাঁ, এগুলো আমরা পেয়ে যাব। এটা সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। একদম সবশেষে আমরা চলে আসব, সেটা হচ্ছে রিমিডিয়াল টিচিং। রিমিডিয়াল টিচিংটা কি না, এটা হচ্ছে প্রতিকার বা সংশোধনমূলক শিক্ষা। অর্থাৎ এই যে এত পর্যন্ত এত পর্যন্ত আমরা যা যা শিখলাম, যা যা পড়লাম, যা যা করালাম বা করলাম, এগুলোর মধ্যে যদি কোথাও কোনো রকম ত্রুটি থেকে থাকে, তাহলে কিন্তু এই সংশোধনমূলক শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই কিন্তু সেটাকে মুক্ত করা সম্ভব। সেই ত্রুটি কিন্তু মুক্ত হয়ে যায় রিমিডিয়াল টিচিংয়ের জায়গাতে এসে। এখানে কিন্তু সংশোধনের সুযোগ রয়েছে।
এই গেল আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজের সিলেবাসের যে ধারণা, সেই ধারণা আমি আপনাদেরকে মোটামুটিভাবে দেওয়ার চেষ্টা করলাম। এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিগত বছরের একটি আইডিয়াল কোশ্চেন, বিগত বছরের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে যাদের বাংলা এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে যাদের বাংলা থেকেছে, সেই ধরনের একটি প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে একটুখানি আলোচনা করে দিচ্ছি। দেখুন, এই সাবজেক্টটির অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা তাদের সাবজেক্ট কোড কিন্তু জিরো ফোর জিরো ফোর, এটা মাথায় রাখবেন। এবার দেখুন, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা তাদের কেমন প্রশ্নপত্র হয় এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা তাদের প্রশ্নপত্র কেমন হয় সেটা সম্পর্কে একটুখানি আপনারা দেখে নিন। আচ্ছা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা রয়েছে তাদের কিন্তু মূলত একানব্বই নম্বর থেকে একশো কুড়ি, একানব্বই নম্বর থেকে একশো কুড়ি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একানব্বই থেকে একশো কুড়ি, হ্যাঁ, এই পর্যন্ত কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা রয়েছে তারা কোশ্চেন পাবেন। আর যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা রয়েছে তারা পাবেন একশো একুশ নম্বর থেকে দেড়শো পর্যন্ত যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো। আচ্ছা, এখন আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব যে এখানে কেমন ধরনের প্রশ্ন আসে। তো চলুন দেখা যাক। দেখুন, এখানে পরিষ্কারভাবে দিয়েই দিয়েছে যেসব পরীক্ষার্থী বাংলাকে ভাষা এক হিসেবে নির্বাচিত করেছেন তারা অবশ্যই একানব্বই থেকে একশো কুড়ি নম্বর প্রশ্নের উত্তর দেবেন, ঠিক আছে। আচ্ছা, দেখুন এখানে একটা অজানা কিন্তু প্যাসেজ দেওয়া হয়েছে। এই যে অজানা প্যাসেজ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই অজানা প্যাসেজের উপরে কিন্তু আপনাদের প্রশ্ন দেওয়া হয়েছে। একানব্বই নম্বর থেকে নিরানব্বই নম্বর পর্যন্ত ওই প্যাসেজটার উপরে কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখুন নির্দেশ মোতাবেক আপনাদেরকে এখানে উত্তর করতে হবে। এবার একশো থেকে একশো পাঁচ পর্যন্ত একটি কবিতা এখানে দেওয়া হয়েছে। আমি আগেই জানিয়েছিলাম আপনাদের, এই কবিতার উপর ভিত্তি করে এখানে কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে। কত পর্যন্ত? একশো পাঁচ পর্যন্ত, একশো পাঁচ পর্যন্ত দেওয়া হয়েছে। আচ্ছা, এবার একশো ছয় থেকে কিন্তু দেখুন একদম পেডাগজিক কোশ্চেন কিন্তু এখানে দেওয়া রয়েছে, পুরো পেডাগজিক কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। এটা চলবে একদম একশো কুড়ি পর্যন্ত। এই যে দেখুন, একানব্বই নম্বর থেকে একশো কুড়ি পর্যন্ত যারা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলা ভাষাটিকে পছন্দ করেছেন তাদের জন্য। এবার দেখুন, এখানে পরিষ্কার আবার দেখতে পাচ্ছি, যেসব পরীক্ষার্থী বাংলাকে ভাষা দুই হিসাবে নির্বাচিত করেছেন তারা অবশ্যই একশো একুশ থেকে দেড়শো নম্বর প্রশ্নে উত্তর দেবেন। এখানেও ঠিক একই রকমভাবে আছে। কি আছে না, প্রথমে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, প্রথমে একটা প্যাসেজ দেওয়া হয়েছে। প্রসঙ্গক্রমে এখানে একটু জানাই আপনাদের, এই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা, এখানে কিন্তু অপেক্ষাকৃত সোজা আকারে কিন্তু দেওয়া হয়, প্রশ্নপত্রটি অপেক্ষাকৃত সোজা হয়। তো এখানে নির্দেশ মোতাবেক আপনাদেরকে উত্তর দিতে হবে। একদম দেড়শো পর্যন্ত কিন্তু এখানে রয়েছে, একদম দেড়শো পর্যন্ত এখানে প্রশ্ন রয়েছে, আপনারা দেখতেই পেলেন। এই যে দেখুন, দেড়শো নম্বর পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন যাদের প্রথম ভাষা বাংলা রয়েছে এবং দ্বিতীয় ভাষা যাদের বাংলা রয়েছে, প্রথম ভাষার প্রশ্ন একানব্বই নম্বর থেকে একশো কুড়ি নম্বর পর্যন্ত আপনাদেরকে উত্তর করতে হয়। আর যাদের দ্বিতীয় ভাষা বাংলা রয়েছে তাদেরকে কিন্তু পঞ্চম পার্টে পঞ্চম পার্টে আপনাদেরকে উত্তর করতে হয়। এই পঞ্চম পার্ট শুরু হচ্ছে আপনার একদম পরিষ্কারভাবে দেখুন একশো একুশ থেকে একশো একুশ থেকে দেড়শো নম্বর পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো রকম মন্তব্য থেকে থাকে আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আর যেতে যেতে আপনাদেরকে আর একটা কথা জানাবো, আমি এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা তাদেরকে কি কি পুস্তক পড়তে হবে এবং কিভাবে এগোলে এই বাংলা সাবজেক্টে তিরিশে তিরিশ নম্বর পাওয়া যাবে সে ব্যাপারে ডেসক্রিপশন বক্স বক্স ডেসক্রিপশন বক্সে আমি আলোচনা করে দেবো, বা আপনারা পার্সোনালি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করব। যেতে যেতে আরও একবার বলি, এখনও পর্যন্ত চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল নোটিফিকেশনটিকে অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। ধন্যবাদ সকলকে।